চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। যার যেই কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেবেন। পাকিস্তানি জমজম লোন কিন্তু লেখা আছে, অবশ্যই পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইনগুলো নিয়ে নেবেন, কারণ অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আমরা হোলসেল প্রাইসে অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি, কোয়ালিটি বেস্ট। যারা যারা এগুলো কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি জমজম লোন অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি, খুবই চমৎকার। এগুলো কিন্তু অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি, নতুন ডিজাইন একদম হোলসেল প্রাইসে দিচ্ছি, মিস করবেন না। এই ড্রেসগুলো নিয়ে নেবেন, যার যেই কালার পছন্দ হবে থেকে নিয়ে বিজনেস করতে পারেন। নতুন ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর একটি ডিজাইন, কিন্তু একদম অরিজিনাল কাপড়, প্রত্যেকটা ডিজাইনই একদম ভাইরাল ডিজাইন, খুবই কিন্তু ছয় ডিজাইন থেকে ছয় পিস নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। চমৎকার ড্রেস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা একদম স্পেশাল। আজকে কিন্তু পাকিস্তানি লোন দেখাবো। পাকিস্তানি জমজম লোন যারা চাচ্ছেন অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওতে কিন্তু একদম পাকিস্তানি জমজম লোন পাইকারি দরে আপনারা বিক্রি করছি। যারা যারা পাইকারি দরে নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। আজ কিন্তু খুবই দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি, একদম নতুন ডিজাইন। এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম নতুন ডিজাইন চলে আসছে। প্রত্যেকটা ড্রেসের কালার হবে চারটা তিনটা করে কালার, প্রত্যেকটা কালার দেখাবো আজকে। খুবই চমৎকার ড্রেস, যার যে কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি নিয়ে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার গলি, বিজনেস পয়েন্টে তিনতলা চলে আসলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমে এসে কিন্তু বিভিন্ন কোয়ালিটি দেখতে পারবেন, আপনি থ্রি পিস জগতে যা যা লাগবে সব কোয়ালিটি ড্রেসগুলো নিতে পারবেন। এছাড়া কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। এই কোয়ালিটিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনই আলহামদুলিল্লাহ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং কি colour by colour same to same করে সালোয়ার পিস পেয়ে যাবেন ফুললি আড়াই গজের ভেতরে। এগুলো কিন্তু প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই বেস্ট এবং কি কালারগুলো খুবই সুন্দর। যার যেই কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। এই কোয়ালিটিগুলো অনেক সুন্দর, ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, ডিজাইনগুলো দেখুন, এত চমৎকার ডিজাইন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু ব্যাক পার্টের ডিজাইনটাও খুব সুন্দর, একদম ইউনিক, অবশ্যই মিস করবেন না। প্রত্যেকটা নিচে থাকছে হাতা স্লিপটা, আর হচ্ছে ওড়নাটা দেখুন, প্রত্যেকটা পুরোপুরি নামাজি ওড়না এবং পিওর সুতি, একদম কটনের ভিতরে যারা এই ড্রেসগুলো চাচ্ছেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিস্তানি জমজম লোন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ ডিজাইন। এই ড্রেসগুলো মিস করবেন না, ডিজাইনগুলো নিয়ে নেবেন, প্রত্যেকটা ডিজাইন দেখাবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, একদম ভাইরাল ডিজাইন, মাত্র আটশো বিশ টাকা। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র আটশো বিশ টাকা। এত সুন্দর প্রোডাক্ট মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। যার যে কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের ডিসক্রিপশনে কিন্তু নাম্বার এবং কি আমাদের অ্যাড্রেসটা দেওয়া থাকবে। অবশ্যই যারা যারা দোকানে শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই শোরুম ভিজিট করবেন, কারণ আমাদের কিন্তু শোরুমে আসলে অবশ্যই ডিসকাউন্ট প্রাইস আরো অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। যেটা যেটা পছন্দ হবে প্রোডাক্ট দেখে বেছে তারপর নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং কি কোয়ালিটি বেস্ট। যারা যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুসংবাদ, এগুলো কিন্তু আপনি ছয় পিস ছয় ডিজাইন থেকে এক পিস এক পিস করে যে কালার পছন্দ হবে জাস্ট এক পিস এক পিস করে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, যেই কালার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে, চারটা করে কালার, চারটা তিনটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই দেখাবো, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণ ভিডিও হয়ে থাকে, প্রত্যেকটা প্রাইস বলে দেওয়া থাকে, হোলসেল প্রাইস। এগুলো কিন্তু আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের অফার চলছে, দশ পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। পুরো ডিসেম্বর মাস জুড়ে কিন্তু আমাদের এই অফারটা থাকছে। অবশ্যই ঝটপট অর্ডার করতে পারবে, অর্ডার করে ফেলুন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই চমৎকার একদম নতুন ডিজাইন কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র আটশো বিশ প্রাইসে। একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, বাজারে থেকে সবচেয়ে বেস্ট কোয়ালিটিটাই আমরা দিচ্ছি। পাকিস্তানি জমজম লোন, যেই কালার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এত চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম সফটের ভিতরে ড্রেসগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার ড্রেস, এত চমৎকার ডিজাইন, এই ডিজাইনগুলো মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। যার যেই কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেবেন। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই দেখতে পাচ্ছেন পাকিস্তানি জমজম লোন কিন্তু লেখা আছে, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট, কাপড় কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। দেখুন আরো চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র আটশো বিশ টাকা। আপনারা পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে, আর দশ পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। বাংলাদেশ যে কোনো জেলা হোক, যে কোনো গ্রামে হোক, ইজিলি আপনি অর্ডার করতে পারবেন। আমাদের ডিসক্রিপশনে কিন্তু আমাদের অ্যাড্রেসও দেওয়া থাকছে, অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্টে তৃতীয় তলা চলে আসলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। খুবই চমৎকার ড্রেস, এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকছে। অবশ্যই আমাদের চ্যানেলটা একটু ঘুরে আসবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড হয় এবং কি একদিন পর পরই আমাদের আমাদের কিন্তু লাইভ হয়ে থাকে। লাইভে কিন্তু আমাদের প্রত্যেকটা নতুন প্রোডাক্টই দেখানো হয়। এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, অবশ্যই ভিডিওটা একটু পুরোটা দেখবেন, কারণ খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট এবং কি পাকিস্তানি জমজম লোন। ওড়নাটা পেয়ে যাবেন প্রত্যেকটা নামাজের ওড়না। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার ড্রেস। যার যেই কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন।
খুবই চমৎকার ড্রেস, মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেক কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় পেয়ে যাবেন। এগুলো কাপড় কিন্তু মানসম্মত কাপড়, এগুলো কাপড়ের মান ভালো। খুবই চমৎকার ড্রেস, মিস করবেন না। এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। আপনারা এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকছে দুইটা তিনটা চারটা করে কালার। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নিয়ে নেবেন। অরিজিনাল জমজম পাকিস্তানি জমজম লোন যারা চাচ্ছেন অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, কারণ অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি এই কোয়ালিটিগুলো। বাজারে কিন্তু বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইসে পাবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এই প্রাইসে কোথাও পাবেন না। মাত্র আটশো বিশ প্রাইসে, হোলসেল প্রাইসে, অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি মাত্র আটশো বিশ প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, এগুলো মিস করবেন না, নিয়ে নেবেন অবশ্যই। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি দশ পিস ড্রেস অর্ডার করলেই। আপনি এক পিস এক পিস করে দশ পিস ড্রেস অর্ডার করলেই পাচ্ছেন ফ্রি ডেলিভারি, যে কোনো জেলায় হোক যে কোনো গ্রামে হোক। মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। যার যেই কালার পছন্দ হবে অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু বাজারে একদম স্ট্যান্ডার্ড মানে হাই কোয়ালিটি। দেখুন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম সফটের ভিতরে পিওর কটনের ভিতরে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। পাকিস্তানি জমজম লোন অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি, কোয়ালিটি বেস্ট। যারা যারা একদম প্রিমিয়াম কোয়ালিটি লোন চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। আর আমাদের সাথে কিন্তু যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই একদম অল্প পুঁজিতে কিন্তু আমাদের সাথে বিজনেস করতে পারেন, কারণ সামনে কিন্তু ঈদের সিজন আসছে, অবশ্যই এখনই আপনাদের সুযোগ নিয়ে নেবেন। এগুলো কিন্তু নিয়ে আপনি বিজনেস করতে পারেন, যে কোনো জেলা হোক যে কোনো গ্রামে হোক, আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি একদম সীমিত আকারে চার্জ নিয়ে। আর তাছাড়া দশ পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন কিন্তু ফ্রি ডেলিভারি। দেখুন আমাদের এই ডিসেম্বর মাসটা এই অফারটাই চলছে, অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, প্রত্যেকটা হচ্ছে জমজম লোন, খুবই সুন্দর ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি জমজম লোন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসে। আপনি কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে হবে, মাত্র আটশো বিশ টাকা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার, একটার পর একটা এত সুন্দর সুন্দর ডিজাইন, অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি, খুবই চমৎকার ড্রেস, মাত্র আটশো বিশ। দেখুন এত চমৎকার ডিজাইন, একদম নতুন ডিজাইন, খা খা কোয়ালিটি, খুবই চমৎকার। এগুলো কিন্তু অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি মাত্র আটশো বিশ। এত অনেক সুন্দর ডিজাইন, এই ড্রেসগুলো মিস করবেন না, নিয়ে নেবেন, কারণ এগুলো ওড়নাটাও দেখুন, ডিজাইনটা দেখুন, এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ডিজাইন। আর এই দেখুন ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার, এই ডিজাইনগুলো কিন্তু মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, এবং কি ব্যাকপার্ট ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ। এই ড্রেসগুলো যার যে কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস আপনি স্যাম্পল স্বরূপ নিয়ে আপনি বিজনেস করতে পারেন, কারণ এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু পাকিস্তানি জমজম লোন থ্রি পিস লেখা থাকবে, অবশ্যই এগুলো দেখে নেবেন। আর আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা এই ড্রেসগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। প্রত্যেকটা স্যালোয়ার পিস পেয়ে যাবেন ফুললি আড়াই গজ।
এগুলো কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে যেটা যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি মাত্র আটশো বিশ প্রাইসে। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা একদম নতুন ডিজাইন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। কোন কালার ছুঁয়ে কোনটা নেবেন বলা যাচ্ছে না, এত সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করার মতো কোয়ালিটি। এগুলো কিন্তু মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। একদম নতুন ডিজাইন, একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো বিশ প্রাইস। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো খুবই সুন্দর ডিজাইন। দেখুন আরো চমৎকার ড্রেস, এগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না। এই ড্রেসগুলো নিয়ে নেবেন, যার যেই কালার পছন্দ হবে। এক পিস এক পিস করে আপনি ছয় পিস, ছয় ডিজাইন থেকে ছয় পিস স্যাম্পল শপ নিয়ে আপনি বিজনেস করতে পারেন। খুবই চমৎকার ড্রেস, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এগুলো পাঠিয়ে অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আরো অফার পাবেন, আরো চমৎকার কিছু ডিজাইন পেয়ে যাবেন অফার প্রাইসে, মাত্র আটশো বিশ প্রাইসে এই কোয়ালিটিগুলো আমরা দিচ্ছি। খুবই চমৎকার ড্রেস, সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আপনি যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু নিশ্চিন্তে আপনি আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারেন, কারণ এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম সফটের ভিতরে এই কোয়ালিটিগুলো বেস্ট একটা কোয়ালিটি, খুবই চমৎকার ডিজাইন। মাত্র আটশো বিশ প্রাইসে এই ড্রেসগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু যার যে কালার পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর একটি ডিজাইন। অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন, একদম ভাইরাল ডিজাইন, যার যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। এগুলো কিন্তু জমজম, পাকিস্তানি জমজম লোন, অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো বিশ প্রাইসে, মাত্র আটশো বিশ প্রাইসে এত প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনগুলো পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি লোন, এটা হচ্ছে মাস্টার কপির ভেতরে, কিন্তু কাপড় কিন্তু একদম অরিজিনাল কাপড় এরকমটা মনে হয়। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন, যার যে কালার পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন, যার যেটা যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। দেখুন আর একটা নতুন ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি। এই কোয়ালিটিগুলো কিন্তু প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর ওড়নাটা দেখুন এত চমৎকার, খুবই সুন্দর, ডাইরেক্ট বাস্তব একটি ওড়না, খুবই চমৎকার ডিজাইন, প্রাইস কিন্তু হাতে নাগালে থাকছে মাত্র আটশো বিশ। দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ভাইরাল, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই একদম ভাইরাল ডিজাইন, খুবই মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন, মাত্র আটশো বিশ প্রাইসে এত চমৎকার ড্রেসগুলো কিন্তু মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। যার যেটা পছন্দ হবে আপনি এক পিস এক পিস করে কিন্তু ছয় ডিজাইন থেকে ছয় পিস নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন মাত্র আটশো বিশ প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি, একদম নতুন ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু একদম নতুন চলে আসছে আমাদের, খুবই চমৎকার ড্রেস। প্রত্যেকটা কালার পেয়ে যাবেন, দুইটা তিনটা করে কালার।
এগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই ভালো, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে জাস্ট কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করে কিন্তু আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। কোনো কুরিয়ার না, কোনো ইয়া না, আপনাকে কোনো হয়রানি হতে হবে না। জাস্ট অর্ডার করুন, হাতে পেয়ে যাবেন দুই দিনের ভিতরে। তাছাড়া কিন্তু দশ পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। আমাদের ডিসেম্বর মাসটা পুরোটা চলবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।